যেই বাড়িতে ছোট ছোট দেওর থাকে সেই বাড়িতে কখনোই বিয়ে করা উচিত নয়। আমার এই কথা শুনে অনেকেই আমাকে কমেন্টে এসে আজে বাজে কথা বলবে যে এই রকম বৌমার জন্যই আজকাল শাশুড়ির করুণ অবস্থা বা সংসারে ভাঙন ধরে। শুনুন দাদা বা দিদিরা, যেই হন, আপনারা তো আমার পরিস্থিতিতে নেই, তাই আমার পরিস্থিতিটা আপনারা কখনোই বুঝতে পারবেন না। এখন ভুল বুঝে চলে না গিয়ে আমার পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন আমি এই কথাটি বললাম। আসলে আমি ছিলাম খুবই গরিব পরিবারের একটি মেয়ে। বিয়ের আগে দুই বাড়িতে রান্নার কাজ করতাম, সকালে এক বাড়িতে আর বিকালে আরেক বাড়িতে। বাবাও ছিল মোটামুটি একজন দিনমজুর, মাও দুই বাড়িতে কাজ করত। ছোট একটা বোন ছিল, তারও বিয়ে হয়ে গেছে। এরই মধ্যে আমার একটা সম্বন্ধ আসে। আমার শাশুড়ি একদম বয়স্ক, যাকে বলে একদম বিছানায় পড়া, কোনো কাজ করতে পারে না। আমার স্বামী বাড়ির বড় ছেলে, আর তার দুটো ভাই আছে, একজন ক্লাস ফাইভে পড়ে আর একজন ক্লাস এইটে, দুজনেই পিঠে পিঠি। আর আমার স্বামীর বয়স প্রায় পঁচিশ ছাব্বিশ বছর, আর আমার যখন বিয়ে হয়েছে তখন আমার বয়স ছিল মাত্র কুড়ি বছর। পাত্র একটা ছোটোখাটো কোম্পানিতে কাজ করে, খুব যে মাইনে তাও নয়। আর তার বাবা আগেই নাকি মারা গেছে। আর তার মা মানে আমার শাশুড়ি মা যে অসুস্থ সে কথা তো আগেই বললাম। তাদের দাবি একটাই ছিল যে তাদের কোনো টাকা পয়সা লাগবে না, আর কোনো গয়নাগাটিও দিতে হবে না। এই সব দেখে বুঝে আমার বাবা বলল, সুপ্রিয়া মা রে, এখানেই বিয়েটা কর, রাজি হয়ে যা, দেখবি তোর ভালো হবে। আমার যে কত ভালো হলো সে একমাত্র আমিই জানি। আসলে আমার বাবা সবসময় আমার ভালোই চেয়েছিল, আমিও আমার মা বাবার কথা কখনোই ফেলতে পারি না, তাই বিয়েটা করে নিলাম। আমার স্বামী প্রতিদিন সকালে কাজে বেরিয়ে যায়। আমার যেহেতু দুটো দেওর আছে, তাদের দেখাশোনা আমাকেই করতে হয়। আর শাশুড়ি মা এতটাই অসুস্থ যে খাওয়া দাওয়া সমস্ত কিছু বিছানাতেই করে, এমনকি টয়লেট পেলে তাকে ধরে বাথরুম পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে হয়। মানে পরিস্থিতি এমনই, সংসারের পুরো দায়িত্বই আমার। ছোট দুটো দেওর স্কুলে যায়, স্কুলের খাবার করা, টিফিন করা, তারপরে তারা এটা সেটা সময়ে অসময়ে খেতে চায়, বায়না করে। আর তাছাড়া তারা তো ছেলে মানুষ, বায়না তো করবেই। আসলে তারা তাদের মায়ের কাছে যে বায়নাটা করতে পারে না সেটা আমার কাছে করে। বৌদি হয়ে এসেছি ঠিকই, কিন্তু আমাকে তাদের মায়ের ভূমিকা পালন করতে হয়। আমার কোনো শখ সাধ নেই গো। বিয়ে হয়েছে আট মাস হয়ে গেল, এখনও স্বামীর সাথে কোথাও ঘুরতে যাইনি। বলা ভালো আমার স্বামী কোথাও ঘুরতে নিয়ে যায়নি। সে সবসময় আমাকে বুঝিয়ে দিয়েছে তাদের বাড়ির দায়িত্বটাই আসল। তার মায়ের শরীর খারাপ, তার ভাইদের মানুষ করা, এই নিয়ে বলতে গেলে বাড়িতে একটা কাজের মাসি আমাকে এনে রেখেছে।
না না, এটা ভেবো না যে আমি ওদেরকে একদম দেখতে পারি না। আমি ওদেরকে অত্যন্ত স্নেহ করি এবং খুব ভালোওবাসি। ওদের সব আবদারও ভালোবেসেই মেটাই। কিন্তু কি জানো তো, আমার তো শখের বয়সটা চলে যাচ্ছে। আমিও তো একটা রক্তে মাংসে গড়া মানুষ। আর আমার শখ পূরণের দায়িত্ব তো আমার হাজব্যান্ডের নেওয়া উচিত, কিন্তু আমার হাজব্যান্ডও তো সেই দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মাঝে মাঝে যখন ভাবি আমার শখ করার বয়সটা বাসন মাজতে মাজতে আর তাদের সেবা করতে করতেই কেটে গেল, তখন সত্যিই খুব কষ্ট হয়। কিন্তু যদি এমন হতো আমার স্বামী রাতের বেলায় পাশে এসে বসে আমায় একটু ভালোবেসে আশ্বাস দিত, একটু কোথাও ঘুরতে বেড়াতে নিয়ে যেত, তাহলে কিন্তু জীবনটা এতটা বেদনাময় হয়ে উঠতো না। আমার বয়সই বা কতটুকু। আজ জানো তো অনেক ভোরবেলায় উঠেছি, দিয়ে রান্নাবান্না করে দিচ্ছি, কারণ ওরা খেয়ে পরীক্ষা দিতে যাবে। শাশুড়ি মায়ের আবার কড়া হুকুম, মাছ যেন রান্না করে দিই। আমার আর কি, জীবনটা আমার এইভাবেই পার হয়ে যাচ্ছে। তবুও মেনে নেওয়া যেত যদি স্বামী ভালো হতো, দশ টাকার ফুচকা এনে দিত অথবা একটু ঘুরতে বেড়াতে নিয়ে যেত। আমার তো সেদিকেও কপাল নেই। তাই বলছি, ছোট ছোট দেওর যে বাড়িতে আছে সে বাড়িতে বিয়ে করো না। গল্পটা পুরোপুরি কাল্পনিক, আমার ব্যক্তিগত জীবনের সাথে কোনো মিল নেই।